নিজের বাড়িতেই খুন শিশু, গতকাল চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে Kanaipur এর আদর্শনগরে। একেবারে সেই বাড়ির সামনে রয়েছি আমরা, দেখতে পাচ্ছেন এই যে বাড়ি, শ্রেয়াংশু শর্মা, যেমনটা আমরা জানতে পারছি গতকাল সন্ধ্যায় সে বাড়িতে একা ছিল এবং সেই সময়ই এমন যে নৃশংস ঘটনা, সেই ঘটনা ঘটে। তবে কি কারণে এই ঘটনা ঘটেছে এবং এর পিছনে কারা রয়েছে সেটা এখনো স্পষ্ট নয়। যেমনটা পরিবার সূত্রে জানা গেছে, গতকাল সন্ধ্যায় এখানে শ্রেয়াংশু একাই ছিল এবং সেই সুযোগেই কিন্তু এই নৃশংস ঘটনা ঘটে। পরিবারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে একেবারে বাড়িতে যে গণেশের মূর্তি, সেই মূর্তি দিয়ে তাকে আঘাত করা হয় এবং একটি ধারালো ছুরি ব্যবহার করে তাকে খুন করা হয়। তারপর তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
কি জানতে পারলেন, মানে কখন জানতে পারলেন এই ঘটনাটা?
আমি কালকে 7:30 আমার বাড়ি থেকে ফোন গেল।
হ্যাঁ।
আমার ভাইজি ফোন করেছিল কি अंकल डुग्गू को बहुत जोर से चोट लग गया है, उन्हें डाक नाम डुग्गू श्रेयांश शर्मा नाम है, जल्दी आ जाइए, बहुत ज़्यादा ब्लीडिंग हो रहा है।
পরে কথা বলছি, পরে কথা বলছি। হুম হুম হুম
তো আমার নিজের কাকা আছে, ওকে ফোন করলাম একটু দেখো। আমার ওয়াইফকে ফোন করলাম, ওয়াইফও এখানে কাজ করে।
হুম।
আলটিমেট ওকে Kanaipur হসপিটাল নিয়ে গেলাম। তারপরে ওখান দিয়ে ওরা ওখানেই বলে দিয়েছিল কি এর চলছে না নিঃশ্বাসটা। তারপর
কোথায় কোথায় আঘাত ছিল?
আঘাত, ব্রুটলি মার্ডার যাকে বলা যায়, এই পুরোটা এত গর্ত হয়ে গেছিল। ওই সিঁড়ি, ওখানে সিটের ইট আছে, ইটটা নেই ওখানে, ভিতরে ছিল ইট।
আচ্ছা, ইট দিয়ে মারা হয়েছিল?
ইট ওর পড়াল খাবার একটা টুল থাকে, টুল ভিতরে একটা গণেশ ভগবানের মূর্তি আছে, মূর্তিটা মেরে মানে আরেকটা চাকু আছে, ছোট চাকু সবজি উবজি কাটার জন্য, ওই চাকুটা ব্যাঁকা হয়ে গেছিলো, এ তো গুদনি করেছে, ব্রুটলি মার্ডার যাকে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
কোন কোন জায়গায় দেখলেন আঘাতটা লেগেছে?
এই পোর্শনটা এটা পুরো গদ্য হয়ে গেছে, এখানে এখানে ছেদ আছে, নসটা এখানে কেটে গেছে।
আচ্ছা, বাড়িতে আপনার তো পোষ্য কুকুর রয়েছে, সে সেই সময় কোনো চিৎকার করেনি?
হ্যাঁ।
মানে আপনারা বুঝতে পারেননি পাশাপাশি?
না না, অ্যাকচুয়ালি আনকমন লোককে দেখে চিৎকার করে, ওইটা খুবই কমন হয়ে গেছে, তাই জন্য বেশি লোকরা ধ্যান দেয় না, কিন্তু চিৎকার করতেই থাকবে।
হুম
আচ্ছা,
এটা একটা কনসেপ্ট হতে পারে।
হুম
আর টিভি কি জোরে চলছিল?
টিভি ফুল ভলিউমে ছিল, আমার ছেলে ফুল ভলিউমে ছিল, কেউ ফুল ভলিউমে টিভি দেখে না, ফুল ভলিউমে টিভি ছিল।
হুম।
আপনারা মোটামুটি কতক্ষণ পর দেখলেন, মানে কখন এলেন?
আমি তো আলটিমেট এখানে আসলাম, আমি অফিস থেকে ওখানে ডাইরেক্ট হসপিটাল চলে গেলাম। আমার ওয়াইফ এসেছিলো, ও এখানে আসতে পারলো না রাস্তায়, ও আগে Kanaipur হসপিটাল গেলো, ফের ওখান দিয়ে কমলা হসপিটাল, ওখান দিয়ে ফের মহামায়া।
কি অনুমান কি করছেন?
আপনি কি চাইছেন?
ভালোভাবে এটা যাঁচ হোক, ভালোভাবে এটা যাঁচ হোক।
হুম। এরকম।
এবং গতকালের পর আজকে যে ছবি আপনারা দেখছেন, আজকে গোটা এলাকায় শোকের ছায়া রয়েছে, এলাকা থমথমে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকে যে চন্দননগর পুলিশ কমিশনারেটের যিনি কমিশনার রয়েছেন তিনি এসেছিলেন ঘটনাস্থলে। গোটা বিষয়টি পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে। তবে পুলিশ যেমনটা জানিয়েছে যে কি কারণে এই ঘটনা সেটা এখনো স্পষ্ট নয়, তারা সেটা খতিয়ে দেখছে। তবে একটা ৮ বছরের শিশু, তার মৃত্যু হয়েছে এই ঘটনায় এবং সেটা ফরেন্সিক তদন্ত হবে এমনটাই কিন্তু কমিশনার জানিয়েছে।
উত্তরপাড়া থানা আন্ডারে পড়ে। এখানে একটা ছোটো বাচ্চা ৮ বছরের, ওর উপরে একটা হামলা হয়েছে। যেরকম আক্রমণ হয়েছে এটা সাধারণত এখানে দেখা যায় না এগুলো। তো বাচ্চা আহত হয়েছে এবং যা শুনলাম কি মারা গেছে। আমরা ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছি। আমরা বাড়িটা সিল করে দিয়েছি যেখানে ঘটনাটা ঘটেছে। ফরেন্সিক টিমকে বলা হয়েছে, ওরা এখানে এসে সেই এভিডেন্সগুলো উনি কালেক্ট করবেন। কিছু মোটিভ কী আছে এটা সব নিয়ে আমরা আলোচনা করছি। যারা এর সঙ্গে সে পরিবারের সঙ্গে যুক্ত আছেন, পরিবার কারা বাড়িতে ছিল বা বাইরে কারা আছে, কার লাভ হবে, এটা নিয়ে সব কিছু তদন্ত করছে। আশা করি তাড়াতাড়ি এটা খুঁজে আমরা পাবো কি ঘটনাটা কি ঘটিয়েছে।
বাবা মায়ের সাথে কথা হয়েছে আপনাদের? বাবা মা?
আমাদের কথা হচ্ছে, আমরা সবার সঙ্গে কথা বলছি, যে ঘটনা যা ঘটেছে ওটা ঠিক মতো তদন্ত করার জন্য যা করা দরকার আছে আমরা সব।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘটনাস্থলে এই যে বাড়ি, সেই বাড়িকে সিল করে রাখা হয়েছে, পুলিশও রয়েছে এবং গোটা এলাকায় কিন্তু থমথমে পরিবেশ রয়েছে। কারণ একটি শিশু, সেই শিশুর এরকম মর্মান্তিক ঘটনায় যথেষ্ট কিন্তু শোকের ছায়া রয়েছে এলাকায়। এবং আর কিছুক্ষণের মধ্যেই যেমনটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে ফরেন্সিকের একটি টিম আসবে, তারা বিষয়টি খতিয়ে দেখবে। এবং মৃত এই যে শিশু, তার বাবা যেমনটা জানিয়েছে যে তাদের বাড়িতে একটি পোষ্য কুকুর রয়েছে, দেখতে পাচ্ছেন সেই কুকুর এখনো রয়েছে এবং প্রতিদিনই সে মাঝে মধ্যে চিৎকার করে। গতকালে যখন এই ঘটনা ঘটে তখনও এই কুকুর চিৎকার করেছিল। কিন্তু যেটা তার বাবার বক্তব্য যে প্রতিবেশীরা যেহেতু স্বাভাবিক এরকম মাঝে মধ্যেই এই কুকুর চিৎকার করে, তাই অস্বাভাবিক তারা কিছু মনে করেনি, যার কারণে প্রতিবেশীরা সেইভাবে এখানে আসেনি। তবে তার বাবা যখন এসে দেখে একেবারে রক্তাক্ত অবস্থায় সেই শিশু শ্রেয়াংশু শর্মা পড়ে রয়েছে, তারপর তাকে উদ্ধার করে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এবং আজকেও গোটা এলাকা থমথমে রয়েছে। কমিশনার তিনি নিজে এসে ঘটনাস্থল পরিদর্শন করে গিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে ফরেন্সিক তদন্ত করে গোটা বিষয়টি কিভাবে ঘটলো, এই মৃত্যুর পেছনে কি কারণ রয়েছে, সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখছে চন্দননগর পুলিশ কমিশনারেট। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে অবশ্যই comment করেন comment বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।